হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমা Nilima kitchen o vlog নিয়ে। তো আজকে আমি রান্না করছি মাছের তেল। তার জন্য মাছের তেলগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিতে হবে, নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন আপনারা পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল দেওয়া যাবে না, কেন মাছের তেল থেকে প্রচুর পরিমাণে তেল বেরাবে। তো সামান্য পরিমাণে তেল দিতে হবে। কালো জিরে ফোড়ন দিচ্ছি, গোটা কালো জিরে। এবার দেবো গোটা রসুন, পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। আর একটা লঙ্কা দিয়েছি, আরও গোটা লঙ্কা দিলাম। লঙ্কাগুলি পরে গেলে দেবো। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের তেলগুলি দিয়ে দেবো। মাছের তেলটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তেল বেরিয়ে আসবে মাছের তেল থেকে। তো মাছের তেলটা একটু ভেজে নিয়েছি। এবার বেগুনগুলি দিয়ে দেবো। বেগুন দিয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এবার গ্যাসটাকে সিম করে লো ফ্লেমে করে পনেরো মিনিট পাঁচ মিনিটের মতন রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কেমন তেল বেরিয়ে এসছে। অল্প একটু তেল দিয়েছিলাম, তাও কত তেল বেরিয়ে এসছে। এবার ভালো করে নাড়তে হবে অনেকক্ষণ ধরে, বেশ লেগে লেগে যাবে, তখন নামিয়ে নিতে হবে। হালকা একটু চিনি অ্যাড করতে হবে এর ভিতরে। তো লঙ্কাগুলি গেলে দিচ্ছি, যে গোটা গোটা লঙ্কাগুলি দিয়েছিলাম। তো হয়ে গেছে মাছের তেল রান্না। হালকা একটু চিনি অ্যাড করবো, অল্প একটু অ্যাড করে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি মাছের তেল। তো দারুণ খেতে লাগে, অবশ্যই বাড়িতে করে দেখবেন। ভাতের সাথে রুটির সাথেও দারুণ লাগে। অবশ্যই বাড়িতে করে দেখবেন, লিখে জানাবেন কেমন লাগলো কমেন্টে। Tata, bye bye.